আমার গরুর নাম হয়েছে কালিয়া। এটা একটু কালা সাইজ তো, এর জন্য কালিয়া নাম রাখছি।
লালবাগা হয়তো 250, এই গরুটা আপনি চাষে 300 হলে ছেড়ে দেবো।
আমার গরুর নাম হচ্ছে ফুলবানু। রাখছি গরুটা ভালো, হ্যাঁ, অনেক বড় গরু, ওইখানে নাম রাখছি।
আমার গরুর নাম হয়েছে কালিয়া। এটা একটু কালা সাইজ তো, এর জন্য কালিয়া নাম রাখছি। এখনো তো বেচা কিনা ওইরকম শুরু হয় নাই, তবে যাই হোক ইনশাল্লাহ মোটামুটি যাই হোক বর্তমানে বাজার ভালোই দেখা যায় আর কি। অনেকে তো মনে করেন গরু কিনবো ঈদের একদিন আগে, জায়গা জায়গা বাসা নাই, এরা নিজে এই কুরবানি দেবো, বোঝেন নাই, তার জন্য আর কি বেচা কিনে এখানে ওইরকমভাবে শুরু হয় নাই। কালিয়ার দাম হলো 1,30,000, 20 কইছে, 10 কইছে, 1 লক্ষ কইছে, একজনে এক রকমের কথা কয়, বোঝেন নাই। আমরা চাইছি 1,50,000, 30 পর্যন্ত দাম হয়েছে আর কি, 30 পর্যন্ত দাম হয়েছে, 50 দাম চাইছি, এই পর্যন্ত আর কি আছে। এখন মনে করেন ওই রকম গায়কও আসে নাই, মানুষজন এখনো আসে নাই কে, তো সময় আছে এখনো, এই জন্য আর কি মানুষজন একটু কম কম আসতেছে। এখনো তো মনে করেন আমরা গরু নামাইছি আজকে সকালে, আজকে সকালে নামাইছি গরু, তো এখনো মানুষই তো মাঠে নাই, দেখেন তো মানুষ আছে মাঠে। এখন মানুষ হবো মনে করেন আজকে সন্ধ্যা থেকেই মানুষ শুরু হবো বেচা কিনা। এটা জামালপুর বকশীগঞ্জ, জামালপুর বকশীগঞ্জ থেকে। হ্যাঁ, এটা দেশি গরু, আমরা ফার্ম গরু পালি না, নিজেরাই দেশি গরু পালি আর কি।
দাম মোটামুটি বেশি বেশিও না, দামটা মিডিয়ামের ভিতরে, কিন্তু চাচ্ছে আরও একটু কমে কেনার জন্য, কিন্তু কমে তো খাদ্য খাবারের দাম বেশি কারণে গরু তো ছাড়তে পারে না কেউ, অনেক দাম বেশি এইটা।
বেশি কেন? মানুষের
তাই
নিরাপত্তা কেমন আসছে?
এই অবস্থায় বর্তমান এখন কাস্টমার কেবল ঢুকছে, এখন দাম দর চলছে, হলে বাড়াতে বিক্রি ছাড়াছাড়ি চলবে, এখনও শুরু হয়নি, শুরু হবে এইগুলাই। আমার এই গরুটা দাম গয়েছে মামা হয়তো 250, এই গরুটা আপনি চাষে 300 হলে ছেড়ে দেবো, মানে সঠিক ব্যাগটা।
আপনার গরুর কি নাম আছে?
জি, নাম আছে লালবাগা।
কি? লাল বাঘা।
জি, লালবাগা।
লাল বাঘা নামটা কেন রাখছেন?
লালবাগা মানে বাসায় সাথে লাল ছিল, তাই খাওয়াতাম, খাওয়াইটা দিয়ে লাল বাঘা রাখেছি।
বেচারা খুব ভালো চলছে আল্লাহ। আমার গরুর নাম হচ্ছে ফুলবানু। রাখছি গরুটা ভালো, হ্যাঁ, অনেক বড় গরু, ওইখানে নাম রাখছি। গরুর দাম কমই আপনার অল্প, 1,80,000। এই গরু আছে জামালপুর ডিস্ট্রিক্ট থেকে। 1,60,000 করে 1,70,000 করতেছে। আমি 1,70,000 বিক্রি করে। ওজন এটা কেমনে কম হয়, এটা হিসাব করা না। ওজন হয়তো বেশি হয়তো পারে, কম হইতে পারে।